বন্ধুরা, আমাদের সামনে 15ই নভেম্বর, কম বেশি আপনারা জানেন যে 15ই নভেম্বর বাবা বিরসা মুন্ডার জন্ম জয়ন্তী আমরা এটা উদযাপন করি, বিভিন্ন সময় করে এসেছি বা করি। বিশেষ করে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ প্রত্যন্ত সবকটা জায়গাতেই বিরসা মুন্ডাকে নিয়ে আমরা স্মরণ করি বা বিরসা মুন্ডার কাজকর্ম নিয়ে আমরা পর্যালোচনা করি এবং পালন করি। কিন্তু উত্তরবঙ্গের কিছু কিছু জায়গাতে, বিশেষ করে শিলিগুড়ি, আমি বাগডোগরা, এসব কিছু কিছু জায়গাতে দেখেছি যে আমরা যেভাবে প্রথাগতভাবে বাবা বিরসা মুন্ডার ভাবধারা বা বিরসা মুন্ডাকে স্মরণ করি, তার ব্যতিক্রম কিছুই এখানে আমরা মোটামুটি অনেকেই দেখতে পাই। ব্যাপারটা কীরকম সেটা আমি খুলেই বলছি। যে আমরা জানি 1875 সালে বাবা বিরসা মুন্ডা জন্মগ্রহণ করেন, যেটা আমাদের 1855-র অনেক পরে, এবং 1900 সালে মোটামুটি ওনাকে খুন করা হয় বা বিষ দিয়ে মারা হয়, এটা আমাদের কাছে যে তথ্য। যাই হোক, মোটামুটি জেলের ভিতর ওনাকে মারা হয়। সেক্ষেত্রে মাত্র মোটামুটি 25 বছর সময়কালের মধ্যেই মোটামুটি বাবা বিরসা মুন্ডা আজকে একটা লিজেন্ডারিতে পরিণত হয়েছে। তো সেই বাবা বিরসা মুন্ডা, যিনি আমাদের এই 1875-এ জন্মগ্রহণ করে, তিনি কিন্তু 20 বছরের মধ্যেই, হ্যাঁ, 95-তেই ওনার কিন্তু ম্যাক্সিমাম অ্যাক্টিভিটিগুলো আমরা দেখতে পাই। 20 বছর পর থেকে ওনার জীবনের অন্যতম মেন যে ঘটনাটা আমরা দেখি, সেটা উনি কিন্তু ইংরেজদের জমিদারি প্রথা বা ইংরেজদের শাসন ব্যবস্থা যেগুলো ছিল, অন্যায় অত্যাচার, এগুলো থেকে সবথেকে মেন যে জিনিসটা ওনাকে স্ট্রাইক করেছিল সেটা ছিল জার্মান মিশনারি বা সম্পূর্ণ মিশনারি ইংরেজ যারা ছিল, মিশনারিদের কনভারসেশন বা ধর্মান্তর করে। এই ধর্মান্তরীকরণের পেছনেই উনি সবচেয়ে ওনার আন্দোলন মেন যে লক্ষ্যটা আমরা দেখেছি সেটা ধর্মান্তরকরণে। এবং আমরা দেখেছি যে একদম আর্লি স্টেজ, মানে ওনার যখন কম বয়স, তখনই বাবা বিরসা মুন্ডার জন্ম কিন্তু আমরা দেখি রাঁচি জেলার, হ্যাঁ, রাঁচি জেলাতেই। তো যা হোক, তখন সেটা আমাদের বেঙ্গল প্রদেশ ছিল। তখন মানে, কি বল, 1875 সালে তখন আমাদের বেঙ্গল প্রভিন্সের মধ্যেই মোটামুটি রাঁচি টাঁচি এগুলো সব, হ্যাঁ, বঙ্গ, বিহার, উড়িষ্যার যে ইয়েতে প্রভিন্স ছিল তার মধ্যে এটা অন্তর্গত ছিল, মানে বঙ্গ প্রদেশেই জন্ম যাকে বলা হয় তখন রাঁচি। এবং সেক্ষেত্রে তার কয়েক বছর বয়স হওয়ার পরেই তাকে কিন্তু জার্মান মিশনারিরা অ্যাডাপ্ট করে। সর্বপ্রথম যেটা করা হয়, তাদের ধর্মান্তকরণ করা হয়। তাদের তখন একটা মেম্বারশিপের মতো কনসেপ্ট ছিল, আমরা যেটা পড়াশোনা করেছি, তাতে মেম্বারশিপ দেওয়া হয়, যেটা হচ্ছে যে খ্রিস্টান মিশনারিদের, এবং মিশনারি স্কুলেই পড়াশোনা, মিশনারি ধর্ম, এটাই উনি করতেন। তারপরে ওনার লড়াইটা শুরু হয়, যে মেন যে লড়াই, যে ইয়েদের ইয়ে থেকে, আমাদের খ্রিস্টান মিশনারিদের হাত থেকে নিজের ধর্ম, নিজের জাতি, হ্যাঁ, এইগুলোকে রক্ষা করার জন্য বিরসাইট ধর্ম বলে উনি নিজেই একটা ইয়ে তৈরি করেন। মানে বিরসাইট ধর্ম ব্যাপারটা, যাই হোক, সেটা ইংরেজি টার্ম বিরসাইট ইয়ে করা হয়েছে, মানে নিজস্ব যে ধর্ম ধারণা, আমাদের জাহের থান, আমাদের যে যে থানগুলো, ওরাওঁ থান, যেসব থান, যেসব কনসেপ্ট, আদিবাসীদের মধ্যে যে কনসেপ্টগুলো আছে, সেখানে পূজা পার্বণ, সোজা কথা হচ্ছে প্রাকৃতিক পূজা। হ্যাঁ, আমাদের তো অনেকগুলো আদিবাসীর অনেকগুলো গোষ্ঠী আছে, সবার মানে হরে ধরে সবার পূজা একটাই, সেটা হচ্ছে আমাদের প্রকৃতি। আমরা তো আর ইয়েদের মতো সারিয়ার সামনে লড়াই করতে চাই না, এসব নাম ভুলে যাচ্ছি, যাই হোক আর কি। তো যাই হোক, সেসব না করে উনি যেটা করতে চাইছিলেন সেটা হচ্ছে যে একই জায়গাতে এসে ওনাদের যে ইয়েটা ছিল, লড়াইটা, সেইটা ছিল মূলত ব্রিটিশদের এই ইয়েদের বিপক্ষে, মানে ধর্মান্তকরণের বিপক্ষে। তো ধর্মান্তকরণের বিপক্ষে লড়াই করতে গিয়ে, ধর্মান্তকরণ লড়াই করতে গিয়ে উনি যেটা করেন সেটা হচ্ছে দুটো চার্চ পুড়িয়ে দেন। রাঁচিতে দুটো চার্চকে পোড়ানো হয়। চার্চ পোড়ানোর পরিপ্রেক্ষিতে ওনাদের প্রায় 650 জন মতো লোককে অ্যারেস্ট করা হয়। তার মধ্যে প্রায় 80 জনের মতো জেলে ঢোকানো হয় এবং তার মধ্যে বাবা বিরসা মুন্ডা ছিলেন। তো যাই হোক, বাবা বিরসা মুন্ডার লড়াই কিন্তু ধর্ম কনভার্সেশনের বিরুদ্ধে। কিন্তু আলটিমেট আমরা যেটা দেখলাম, সেটা আমরা বর্তমানে দেখলাম যে উত্তরবঙ্গে বলুন আর দক্ষিণবঙ্গে বলুন, ম্যাক্সিমাম হচ্ছে লোকজন যেটা হচ্ছে মানে মুন্ডা এবং ওরাওঁ সংস্কৃতির যে লোকজন, তারা কিন্তু বাবা বিরসা মুন্ডার, কি বলে, আদর্শে আর অনুপ্রাণিত না হয়ে, হ্যাঁ, ব্রিটিশদের আদর্শে অনুপ্রাণিত হয়ে তারা সমস্ত ধর্ম বিক্রি করে দিয়ে শেষ করে দিয়েছে, একদম ঝেঁটিয়ে বিক্রি করে দিয়েছে। হ্যাঁ, নিজের জাত ধর্ম সব কিছু। এবং ভাবখানা এমন একদম লন্ডনের সাহেব হয়ে বসে আছে, ছাগল দোকানে কেনার পয়সা জোটে না, অথচ বাইক নিয়ে ঘুরছে। যাক, একটা ফুটানি কালচারের মধ্যে মোটামুটি এটা হচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, সেই সমস্ত লোক তারা কারা? যারা ওই 500 টাকা দিয়ে, তখন 500 টাকা দিয়ে বিরসা মুন্ডাকে ধরিয়ে দেওয়া হয়েছিল। আমরা জানি, আপনারাও জানেন সব। তো যে বাবা মানে 500 টাকা দিয়ে বাবা বিরসা মুন্ডাকে ধরিয়ে দেওয়ার পর বাবা বিরসা মুন্ডাকে জেলে রাখা হয়, সেখানে খুন করা হয়, সমস্ত ঘটনা তো আপনারা জানেন। এখন বর্তমান পরিস্থিতি কি আসে? বর্তমান পরিস্থিতিতে গত বছরের কথা যদি বলা হয়, আমি গত বছর উত্তরবঙ্গের দুটো মেইন জায়গা যেগুলোতে মুন্ডা ওরাওঁরা বেশি থাকে, সেটা একটা হচ্ছে আমাদের নকশালবাড়ি, আর একটা হচ্ছে আমাদের যেটা হচ্ছে এই, মানে আমাদের শিলিগুড়ি টাউনের মধ্যে বাগডোগরার মতো জায়গা। এসব জায়গায় আমি মোটামুটি এরা কিভাবে পালন করে সেটা দেখার জন্য আমি নিজে অন্তত গেছিলাম। দু তিন জায়গায় ঘুরেছিলাম গত বছর। এবছরও হয়তো যেতে পারি, হয়তো যেতে নাও পারি, কারণ অত সময় নাও পেতে পারি। আমার নিজস্ব প্রোগ্রাম আছে। আমাদের বাবা বিরসা মুন্ডাকে স্মরণ করার জন্য, বিরসা জয়ন্তী উদযাপনের জন্য, হ্যাঁ, আমাদের নিজস্ব আদিবাসী খেলোয়াড়দের নিয়ে ফুটবল থেকে শুরু করে বিভিন্ন রকম ক্রীড়া, ছোট সাংস্কৃতিক অনুষ্ঠান, টুকটাক বস্ত্র বিতরণ, আমরা যেগুলো করার কথা সেগুলো করি। এবার আমি কি প্রোগ্রাম, ওদের প্রোগ্রাম দেখি, প্রোগ্রামগুলোর মধ্যে বেশিরভাগ যেটা আমরা যেমন বললাম, আমরা এগুলো করি, সাথে আমাদের বাবা বিরসা মুন্ডাকে নিয়ে সেমিনার, ওনার আলোচনা, ওনাকে নিয়ে আলোচনা করতে গেলে সর্বপ্রথম যেটা আসতো কনভার্সেশন, ধর্মান্তরিত কথা।
কিন্তু যারা অলরেডি ধর্মান্তরিত, যাদের সব কিছু মানে বাংলাদেশের বাঙালদের মতো আর কি, সব ছিল বাঙাল আর হয়ে গেল আরবিয়ান, এখন আর বাংলায় কথা বলা অপরাধ হয় নাকি বাংলাদেশে। তো যাই হোক, সেরকম কনভার্ট যদি কেউ হয়ে যায় তো তাদের তো আর কিছু করার থাকে না, তখন বাধ্য হয়ে কী করবে? গত বছরে দেখলাম সন্ধ্যাবেলায় কোনো না কোনো পার্টির কাছ থেকে পয়সা নিয়ে আকণ্ঠ গলা পর্যন্ত মদ গিলে, হ্যাঁ, সামনে ডিজে লাগিয়ে হিন্দি দিলবার দিলবার নাচা শুরু। এই দিলবার দিলবার ছাড়া আর কি আছে করার? কারণ সবাই তো দিলবার দিলবার করে গেছে, তো কিছুই তো না, না জাতির কোনো সংস্কৃতি, না কোনো উন্নয়ন, না কোনো ইয়ে, যা উন্নয়ন তো সব চার্চের উন্নয়ন নিয়ে মেতে আছে। হ্যাঁ, বিদেশি কোনো সাহেব এলে তাকে, তার কাছে গোলামি যে কি কষ্ট, সেটা আমাদের কাছে কষ্ট, তাদের কাছে হয়তো এটা গোলামিটাই খুব ভালো লাগে। গোলাম আর গোলাম ছাড়া কি করবে, স্বাভাবিক। তো যাই হোক, ওদের দিলবর দিলবর আর হিন্দি গান নিয়ে আমাদের মাথা ব্যথা নয়, আমরা আমাদের জায়গাটা নিয়ে আমরা মাথা ব্যথা করতে চাই। হ্যাঁ, আরেকটা জিনিস দেখলাম, যেটা হচ্ছে আমাদের ইউফাও একটা সংগঠন, তার আমাদের আদিবাসীদের নিয়ে লড়াই করছেন তারা। হ্যাঁ, বিশেষ করে মিতন টুডু কল্যাণ সমিতি দেখলাম উনি বিবৃতি দিয়েছেন, বলেছেন, হ্যাঁ, ধর্মান্তরিত কোনো সমস্যাই নয়। তো যা হোক, হ্যাঁ, মানে এখানে এটাই প্রমাণিত যে মিতন টুডু এবং তার দলবল তারা হচ্ছে মানে একদম পারফেক্ট। আর আমাদের বাবা বিরসা মুন্ডা কি বলবো, তার বোকা ছাড়া কিছু বলার নেই। হ্যাঁ, উনি বোকা মূর্খ ছিলেন। তো যা হোক, উনি ধর্মান্তর বিরোধিতা করেছেন। তো বিরসা মুন্ডার বিপক্ষে এই মিতন টুডু, বালকরাম সরেন আর কি সব আছে, হরসাল কিস্কু বাবুরা যারা প্রমোট করছেন এই কনভারসেশনকে, হ্যাঁ, সাঁওতাল আজকে ইয়ে শেষ হয়ে গেছে আমাদের কি বলে, হ্যাঁ, ওরাও মুন্ডারা শেষ, সাঁওতালদের শেষ না করে হয়তো মনে মনে শান্তি পাচ্ছেন না, ওই জন্য কনভারসেশনটাকে এত প্রমোট করছেন। ওনারা বলছেন এটা কোনো ইস্যুই নয়, মানে চরম ভুলটা বাবা সাহেবই করে গেছেন। তো যাই হোক, আমরা <coughs> সামনে আমাদের বাবা বিরসা মুন্ডা জয়ন্তী আছে, আমরা আমাদের মতো বাবা বিরসা মুন্ডার জন্মজয়ন্তীতে কনভারসেশন বিপক্ষে ওনার যে আন্দোলন সেটাকে তুলে ধরবো। সাথে, না, আমরা চার্চ পোড়াবো না, দরকার নেই। তো আমরা যে মানে কুফলগুলোকে আলোচনা করব এবং এগুলোর মধ্যেই মোটামুটি আমাদের সুস্থ একটা মানে কি বলে আমাদের আদিবাসী কালচার এগুলোর মধ্যেই থাকবো। আমরা কোনো রকমভাবেই ওই কোনো রাজনৈতিক দলের পয়সা নিয়ে দিলবার দিলবার নেচে যুব সমাজকে উচ্ছন্নে নিয়ে যাওয়ার মতো কোনো শখ সাধ আমাদের নেই। আর এটা আরেকবার বলছি যে আপনারা যারা ভক্ত বাহিনী আছেন, আমাদের দাদারা আছে, দাদারা বলে ঝাঁঝাঁতে লাফান, হ্যাঁ, তাদের আরেকবার মনে করে দিতে চাইছি, আপনারা মনে রাখুন, আপনারা কিন্তু বাবা বিরসা মুন্ডার শত্রু, সমাজ আপনাদের ক্ষমা করবে না, আর আপনাদের প্রতীকী চিনে রাখা হবে।
আপনারা যারা প্রমোট করছেন, যারা এই কালচারকে ইয়ে করছেন, আপনাদের যেমন মিদন টুডুর বক্তব্য যেটা আমরা দেখেছি যে ধর্মান্তরিত কোনো সমস্যা নয়, <coughs> এটা ইস্যু নয়। ওই ইস্যুটা ভুল ইস্যু ছিল এবং সেখানে কি বলে, আমরা যদি পারি তো বাবা বিরসা মুন্ডাকে ক্ষমা চাবো ওনার কাছে। আর এনারা পণ্ডিত এবং পণ্ডিতের কিছু শিষ্য হয়ে উঠেছে, সকালবেলা ব্যাগ নিয়ে চারদিকে ঝোলাঝুলি, আজকে ওখানে আন্দোলন, এখানে আন্দোলন। তো যাই হোক, আপনারা আপনার আন্দোলন জারি রাখুন, আমরা সবাই সুস্থ থাকুন। সবাইকে আরেকবার ধন্যবাদ, জোহার।